ডিএসপি ম্যাডাম এবং তার কয়েকজন সহকর্মী বান্ধবী স্কুটি চালিয়ে যাচ্ছিলেন এক বান্ধবীর বিয়ে বাড়িতে। পথে তাদের অনেকটাই দেরি হয়ে যায়। এমন সময় মাঝ রাস্তায় ডিএসপি ম্যাডামের স্কুটিটা খারাপ হয়ে যায়। এদিকে অন্যান্য বান্ধবীরা স্কুটি চালিয়ে অনেকটা এগিয়ে যায়। ডিএসপি ম্যাডাম যে পেছনে পড়ে গেছে তা তারা লক্ষ্য করে না। জনমানবহীন একটি রাস্তাতে স্কুটিটি খারাপ হয়ে যাওয়াতে ডিএসপি ম্যাডাম বাধ্য হয়ে স্কুটি থামিয়ে সেখানে দাঁড়ালেন। গাড়ি থামিয়ে তিনি পকেট থেকে ফোনটা বের করলেন। ফোনটা বের করে তিনি সাহায্যের জন্য কারোর নাম্বার ডায়াল করতেই যাচ্ছিলেন, এমন সময় দুটি ছেলে খুব স্পিডে বাইক চালিয়ে ডিএসপি ম্যাডামের হাত থেকে ফোনটা প্রায় ছিনিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। ব্যাপারটা এত দ্রুত ঘটে যাবে ডিএসপি ম্যাডাম কল্পনাও করতে পারেননি। তার স্কুটি খারাপ হয়ে গেছে, ফোন চুরি হয়ে গেছে, তার একটু ভয় ভয়ই লাগছিল। তিনি রাস্তায় চারিদিকে তাকিয়ে দেখলেন চারিপাশটা জনমানবহীন, অন্ধকার একটা রাস্তা, টিমটিম করে রোড লাইট জ্বলছে, দু চারটে কুকুর আশেপাশে খুরখুর করছে। হঠাৎ করে ডিএসপি ম্যাডাম দেখলেন দূরে একটি চারচাকা গাড়ির লাইট দেখা যাচ্ছে। তিনি সাহায্য পাওয়ার আশায় সেই চারচাকা গাড়িটিকে হাত দেখিয়ে থামতে বললেন। গাড়িটি ডিএসপি ম্যাডামের কাছ থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। ডিএসপি ম্যাডাম গাড়িটা দেখে কিছুটা স্বস্তি বোধ করলেন। গাড়িটা ছিল একটি পুলিশ গাড়ি। পুলিশ গাড়িটা পেছন দিকে ব্যাক করে ডিএসপি ম্যাডামের কাছে পিছিয়ে আসে। ডিএসপি ম্যাডাম দেখলেন গাড়িটির ভেতরে একটি পুলিশ এবং একটি কনস্টেবল বসে আছে। তবে কর্তব্যরত পুলিশটি ডিএসপি ম্যাডামকে বোধহয় চিনতে পারেনি। ডিএসপি ম্যাডাম ছিলেন অপূর্ব সুন্দরী দেখতে, তার উপরে আজকে সেজেগুজে তাকে আরও অসাধারণ দেখতে লাগছিল। পুলিশটি এত রাত্রে এত সুন্দরী একটি মেয়েকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে ডিএসপি ম্যাডামকে প্রশ্ন করল, এত রাত্রিবেলা আপনি এখানে কি করছেন? পুলিশ দুটিকে দেখে ডিএসপি ম্যাডামের মাথায় একটি দুষ্টু বুদ্ধি খেলা করল। তিনি মনে মনে এই দুজন পুলিশকে পরীক্ষা করার জন্য একটি ফন্দি আঁটলেন। তিনি তার নিজের আসল পরিচয় না দিয়ে তা গোপন রেখে বললেন, দেখুন না স্যার, আমার স্কুটিটা এখানে খারাপ হয়ে গেছে, আমার বান্ধবীরা আমাকে ছেড়ে অনেকটা এগিয়ে গেছে, আর আমার কাছে আমার ফোনটাও নেই, ফোনটা এক্ষুনি চুরি হয়ে গেছে, আমি কি করব কিচ্ছু ভেবে পাচ্ছি না, প্লিজ আমাকে সাহায্য করুন। পুলিশ কর্মচারীটি মাঝবয়সী কনস্টেবলের সঙ্গে ফিসফিস করে কিছু আলোচনা করল। তারপর ডিএসপি ম্যাডামের দিকে তাকিয়ে বলল, আপনি কোথায় যাবেন? চলুন আপনাকে আমরা পৌঁছে দিচ্ছি। এত রাত্রিবেলায় একটা মেয়ে একা এখানে দাঁড়িয়ে থাকাটা বোধহয় আপনার জন্য সেফ হবে না। এই বলে গাড়ির পেছন দিকে দরজাটা খুলে দিয়ে ডিএসপি ম্যাডামের দিকে তাকিয়ে তাকে উঠে আসার জন্য নির্দেশ করলেন। ডিএসপি ম্যাডাম খুব সাবলীল ভঙ্গিতে বললেন, আমি এখানে কাছেই একটি বিয়ে বাড়িতে যাব, আমার একজন বান্ধবীর বিয়ে, কিন্তু আমার স্কুটিটার কি হবে? পুলিশ কর্মচারীটি বললেন, ওটার দায়িত্ব আমাদের, আমি ফোন করে এক্ষুনি থানায় জানিয়ে দিচ্ছি, ওরা এসে থানায় স্কুটিটাকে নিয়ে যাবে, আর আপনি কাল সকালে থানা থেকে ওটাকে ছাড়িয়ে নেবেন। ডিএসপি ম্যাডাম পুলিশ দুটিকে বললেন, আচ্ছা ঠিক আছে। এই বলে তিনি পুলিশের গাড়িতে উঠে পড়লেন।
গাড়িতে ওঠার পর পুলিশ কর্মচারী দুটি নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। কিছু দূর গাড়িটা চলার পর পুলিশ কর্মচারীটি সেই কনস্টেবলটিকে বললেন, আমার ভীষণ খিদে পেয়েছে, সামনে একটি ঢাবা আছে, চলুন ওখানে গিয়ে কিছু খাওয়া যাক। তারপর ডিএসপি ম্যাডামকে বললেন, আপনার কোনো আপত্তি নেই তো? আমাদের খেতে বেশিক্ষণ সময় লাগবে না, আসলে আজকে সন্ধ্যের থেকে কিছু খাওয়া হয়নি। ডিএসপি ম্যাডাম মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। তিনি গাড়িতেই বসে রইলেন। পুলিশ কর্মচারী দুটি গাড়ির থেকে নেমে সেই ঢাবার দিকে গেল। কিছুক্ষণ পর ডিএসপি ম্যাডাম দেখলেন দারোগাবাবু একাই আসছেন, হাতে কাগজে মোড়া দুটো মদের বোতল। তার একটু সন্দেহ হল, তবে তিনি মুখে কিছু বললেন না। তিনি দারোগাবাবুকে জিজ্ঞেস করলেন, ওই মাঝবয়সী কনস্টেবলটি কোথায় গেল? দারোগাবাবু উত্তর দিলেন, কনস্টেবলটির এখানে কিছু কাজ আছে, তাই ও এখন আমাদের সঙ্গে আসবে না, আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছি। এই বলে দারোগাবাবু মদের বোতল দুটিকে সামনের সিটে রেখে গাড়িতে উঠে বসলেন। ডিএসপি ম্যাডাম এবার একটু নড়ে চড়ে বসলেন। পুলিশের এই দারোগাটির হাবভাব তার মোটেও ভালো ঠেকছে না। গাড়ি চলতে লাগল। দারোগাবাবু ডিএসপি ম্যাডামের সঙ্গে কোনো কথা বলছে না। ডিএসপি ম্যাডামও চুপচাপ বসে আছেন গাড়িতে। একটু অস্বস্তি বোধ হচ্ছিল। বেশ কিছু দূর গাড়িটা চলার পর ডিএসপি ম্যাডাম লক্ষ্য করলেন দারোগাবাবু মদের বোতল খুলে একটু করে মদ গলায় ঢালছেন আর গাড়ি চালাচ্ছেন। এটা দেখে ডিএসপি ম্যাডাম দারোগাবাবুকে বললেন, স্যার, আপনি গাড়ি চালাতে চালাতে ড্রিঙ্ক করছেন, এটা তো আইনের চোখে অপরাধ, তাছাড়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। দারোগাবাবু ডিএসপি ম্যাডামের কথার কোনো উত্তর দিলেন না, কেবল একটি বিশ্রী ভঙ্গিতে হাসতে লাগলেন। ব্যাপারটা ডিএসপি ম্যাডামের মোটেও পছন্দ হল না। মদের নেশায় টোর হয়ে দারোগাবাবু বললেন, ওসব আইন সাধারণ পাবলিকের জন্য, আমাদের জন্য নয়। আমাদের জন্য ছাড় আছে ম্যাডাম। কথা বলতে বলতে হঠাৎ ডিএসপি ম্যাডাম লক্ষ্য করলেন গাড়িটি পাকা রাস্তা ছেড়ে হঠাৎ করে কাঁচা রাস্তায় নেমে এসেছে। অর্থাৎ গাড়িটা হঠাৎ মেন রোড থেকে কাঁচা পাকা রাস্তায় নেমে এসেছে। কোথায় ছুটে চলেছে ডিএসপি ম্যাডাম ঠিক বুঝতে পারলেন না। তবে তিনি মোটেও ভয় পেলেন না। তার কাছে সার্ভিস রিভলভার আছে, প্রয়োজন পড়লে সেটা ব্যবহার করবেন। তবে এই দারোগার হাবভাব তার মোটেও সুবিধার ঠেকছে না। মদের নেশায় টোর হয়ে এই দারোগাটি যে কোনো খারাপ কাজ করতে পারে, এটা ডিএসপি ম্যাডাম সেই ঢাবাতেই আন্দাজ করে নিয়েছিলেন। তাই মদের নেশায় টোর হয়ে থাকা সেই ডিএসপির মোবাইলটি তিনি অতি সন্তর্পণে আগেই চুরি করে নিজের পকেটস্থ করেন। এদিকে মদের ঘোরে সেই দারোগা তা বুঝতে পারেনি। ডিএসপি ম্যাডাম দারোগাবাবুর ফোন থেকেই নিজের লোকেশন চেক করে। তারপর থানাতে নিজের লোকেশন দিয়ে হেল্প চেয়ে মেসেজ করে দেন। তারপর তিনি নিশ্চিন্ত হয়ে গাড়িতেই বসেছিলেন। তিনি আন্দাজ করেছিলেন যে তার সঙ্গে খারাপ কিছু ঘটনা ঘটতে চলেছে। তবে তিনি এটাও নিশ্চিত ছিলেন যে যাই হয়ে যাক না কেন তিনি তার মোকাবিলা করতে পারবেন। এই মদখোর পুলিশটাকে তিনি যখন তখন সামাল দিতে পারবেন। তবে তার ভয় হচ্ছিল একটা জিনিস ভেবে, এই দারোগা কুমতলব নিয়ে যেখানে তাকে নিয়ে যাচ্ছে সেখানে যদি খুব বেশি পরিমাণে তাদের সঙ্গী থাকে তাহলে তিনি একা তাদের মোকাবিলা করতে পারবেন তো? তবে তিনি ভয় পান না, নিজের উপরে তার দৃঢ় বিশ্বাস আছে, যে কোনো পরিস্থিতিতে তিনি নিজেকে বাঁচাতে পারবেন। তাছাড়া সঙ্গে তার রিভলভার রয়েছে। এমন সময় গাড়ি থামল। মাতাল দারোগাটি একটি পোড়ো বাড়ির সামনে এসে গাড়িটা থামিয়ে গাড়ি থেকে নেমে ডিএসপি ম্যাডামের দিকে দরজাটা খুলে দিয়ে বললেন, গাড়ি থেকে নেমে আয়। ডিএসপি ম্যাডাম দারোগার এই আচরণে কি করবেন ভেবে পাচ্ছিলেন না। এমন সময় দারোগাটা ধমক দিয়ে বলল, নিজে থেকে নেমে আসবি নাকি চুলের মুঠি ধরে তোকে টেনে হিড়হিড় করে নামিয়ে নিয়ে আসবো? এই বলে অশ্লীল ভঙ্গিতে ডিএসপি ম্যাডামের গায়ে হাত দিয়ে তাকে টেনে নামিয়ে আনতে গেলে ডিএসপি ম্যাডাম রেগে গিয়ে ঠাস করে এক চড় মারেন। দারোগা কানের নিচে এমন সপাটে একটি চড় খেয়ে মদের ঘোরে টাল সামালতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ে। ডিএসপি ম্যাডাম গাড়ি থেকে নেমে আসেন। দারোগা এতক্ষণে মাটি থেকে উঠে যায়। তারপর ডিএসপি ম্যাডামের দিকে তেড়ে আসে। তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে করতে তার উপরে এক প্রকার ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ডিএসপি ম্যাডাম তো কোনো হরিণ শাবক নয়, তিনি রীতিমতো বাঘিনী। তিনি সেই মাতাল দারোগার প্রাইভেট পার্ট লক্ষ্য করে সজোরে এক লাথি মারেন। দারোগাটি হাত দিয়ে চেপে আবার মাটিতে লুটিয়ে পড়ে। ডিএসপি ম্যাডাম এরপর পকেট থেকে নিজের সার্ভিস রিভলভারটা বের করে দারোগার মাথায় ঠেকিয়ে বললেন, তুই জানিস আমি কে? তবে লাথি খেয়ে মাতাল পুলিশটির এসব শোনার মতো আর অবস্থা ছিল না, সে অজ্ঞান হয়ে যায়। পরদিন জ্ঞান ফিরে সেই দারোগা দেখে সে নিজের থানারই লকআপে বন্দী হয়ে আছে, আর কালকে সেই সুসজ্জিতা অপরূপা নারীটি তার চেয়ারে বসে আছে। মদের ঘোর কেটে যেতে দারোগাবাবুর কালকের ঘটনা আবছা আবছা করে মনে পড়তে লাগল। তিনি ডিএসপি ম্যাডামকে দেখে এক প্রকার থমকে গেলেন। ডিএসপি ম্যাডামের দিকে তাকিয়ে সেই দারোগাবাবু নিজের কৃতকর্মের কথা ভেবে ভীষণ ভয় পেয়ে গেলেন। কালকে সেই নির্জন রাস্তায় সুসজ্জিতা অপরূপা সেই মেয়েটিকে আজকে ডিএসপির পোশাকে নিজেরই চেয়ারে বসে থাকতে দেখে তার মাথা ঘুরে গেল। তিনি বুঝতে পারলেন যে তিনি অনেক বড় একটা ভুল করে ফেলেছেন। দারোগার জ্ঞান ফিরতে দুটি পুলিশ লকআপের দরজাটা খুলে দিল। ডিএসপি ম্যাডাম লকআপের ভেতরে গেলেন। তারপর সেই পুলিশটির উর্দিটা খুলে দেবার আদেশ দিলেন। তারপর সজোরে দারোগার পেছনে একটা ডান্ডা মেরে বললেন, তোর মতো কিছু পুলিশ অফিসারের জন্য আজ পুরো পুলিশ ডিপার্টমেন্টটা বদনাম হয়ে যাচ্ছে। রাত্রিবেলা নির্জন রাস্তায় একটা অসহায় মেয়েকে সাহায্য করার বদলে তুই নিজেই তার সঙ্গে পশুর মতো আচরণ করেছিস। আর তোর দুর্ভাগ্যবশত সেই মেয়েটা স্বয়ং আমি, ডিএসপি পিয়ালি সেন। আমার নাম নিশ্চয় শুনেছিস।
তবে হয়তো তুই আমাকে কখনো চোখে দেখিসনি। ভাগ্যিস আমি তোদেরকে প্রথমে আমার পরিচয়টা দিইনি, না হলে তোর এই আসল রূপটা হয়তো আমি কোনোদিনই দেখতে পেতাম না। তুই চিন্তা করিস না, তোর চাকরিটা যাবে এটা তুই নিশ্চিত থাক, তার সঙ্গে তোর আজীবন জেল হবে। তুই নিজে একজন কর্তব্যরত পুলিশ হয়ে ড্রিঙ্ক করতে করতে গাড়ি চালাস, একজন সাধারণ মহিলাকে হেনস্থা করিস, তার ইজ্জত নেওয়ার চেষ্টা করিস। চিন্তা করিস না, তুই যাতে সঠিক সাজা পাস তার ব্যবস্থা আমি করব। এই বলে ডিএসপি ম্যাডাম তাকে সপাটে আরও দুঘা দিয়ে দিলেন। পুলিশের সেই দারোগাবাবুটি লজ্জায় মাথা হেঁট করে চুপ করে দাঁড়িয়ে রইল। থানায় উপস্থিত সকল কর্মচারীরা এই দৃশ্যের সাক্ষী হয়ে রইল। থানার এই দারোগাবাবুটির বিরুদ্ধে অনেকদিন ধরেই অভিযোগ ছিল, তবে সুবিচার পাচ্ছিল না কেউই। আজ এই দারোগার সঠিক শাস্তি হওয়াতে অনেকেই মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সবাই ডিএসপি ম্যাডামকে স্যালুট জানালেন। ডিএসপি ম্যাডাম বললেন, আমি যদি বুদ্ধি করে ওই দারোগার ফোনটা চুরি না করতাম আর হেল্প না চাইতাম, তাহলে হয়তো ওই দারোগা আমার খুব খারাপ অবস্থা করত। তবে আমার কাছে সার্ভিস রিভলভার ছিল, তাই আমি বিশেষ ভয় পাইনি। তবে আমার জায়গায় কোনো অন্য সাধারণ মেয়ে হলে তার কীরূপ অবস্থা আজকে হতো তা আমি কল্পনাও করতে পারছি না। একজন পুলিশ কর্মচারীর যদি এইরূপ দশা হয়, তাহলে মানুষ সাহায্য চাইবে কার কাছে? আজ আমাদের যে কারুর মা বোন এইরকম অবস্থায় পড়তে পারে। আপনি নিজে আইনের রক্ষক হয়ে যদি ভক্ষকের মতন কাজ করেন, তাহলে সাধারণ মানুষের তো আর দাঁড়াবার জায়গা থাকবে না। তাই আপনাদের সকলকে আমার একটাই অনুরোধ, আপনারা সকলেই সততার সঙ্গে কাজ করুন। পুলিশ হিসেবে আমাদের সম্মানটা যাতে সাধারণ মানুষের কাছে ধুলোয় না মিশে যায়, সাধারণ মানুষ যাতে পুলিশ সমাজের উপরে ভরসা রাখতে পারে। আশা করছি আপনারা সকলেই ভবিষ্যতে আপনাদের কাজ সততার সঙ্গে করবেন। এই বলে ডিএসপি ম্যাডাম থানা থেকে বিদায় নিলেন।